আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন। আমি আজকে যে বৃক্ষটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সজনে, বাংলা একে বলে সজনে পাতা। ইংরেজিতে এর নাম হচ্ছে দারুমিস্টিক এবং বৈজ্ঞানিকভাবে এর দ্বিপদ নাম রয়েছে মরিঙ্গা ওলিয়াফিরা। সজনে গাছের নানাবিধ ঔষধি গুণের জন্য দেশি বিদেশি বিজ্ঞানীদের এই গাছকে মিরাকেল ট্রি বলে অভিহিত করেছেন। এই গাছটি হচ্ছে অনেক ঔষধি গুণ সম্পন্ন ট্রি। এই সজনে গাছের পাতা অনেক উপকার এবং এতে অনেক ভিটামিন রয়েছে। প্রতি গ্রাম সজনে পাতা একটি কমলার চেয়ে সাত গুণ বেশি ভিটামিন সি এবং দুধের চেয়ে চার গুণ বেশি ক্যালসিয়াম ও দুই গুণ বেশি প্রোটিন রয়েছে। গাজরের চেয়ে চার গুণ বেশি ভিটামিন এ আছে। কলার চেয়ে তিন গুণ বেশি পটাশিয়াম বিদ্যমান আছে সজনে গাছের পাতা। ফলে এটি অন্ধত্ব ও রক্তস্বল্পতা সহ বিভিন্ন ভিটামিন জনিত রোগের বিরুদ্ধে বিশেষ হাতিয়ার হিসেবে কাজ করে। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে অন্য আরেকটি ভেষজ নিয়ে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।